হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? কি গরম পড়েছে বলো বাইরে আজকে, প্রচণ্ড রোদ্দুরের তেজ। গরমে তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। দেখো ঘেমে ঠেমে একাকার হয়ে যাচ্ছি, আর গরমে কিছু খেতেও ভালো লাগছে না। তাই ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। গরমে আর আজকে গরম ভাত খাবো না, আমি পান্তা ভাত রয়েছে কটা, তাই খাবো। তো চলো দেখাই কী কী দিয়ে খাচ্ছি। আর এত ঘাম হচ্ছে। আর এখনও যারা তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এভাবেই সাপোর্ট করে যেও। তোমাদের ভালোবাসা খুবই দরকার, আর তোমাদের ভালোবাসাতেই পরিবারটা একটু করে অনেকটা বড় হয়ে গেছে। আর ভিডিওটা পুরো দেখো, কেমন লাগবে জানিও, কেমন লাগছে আর কি। আর এই গরমে কেমন লাগে তোমাদের পান্তা ভাত খেতে সেটা একটু বলবে। আর দেখাই পান্তা ভাত খাওয়ার জন্য সাথে কি কি নিয়েছি। এখানে নিয়েছি পান্তা ভাত, লঙ্কা ভাজা, একটু ঝাল ঝাল করে মাখবো, আর নুন। নুন ছাড়া তো আর পান্তা ভাত খাওয়া যাবে না। নুন নিয়েছি। এখানে নিয়েছি দেখো পেঁয়াজ, আরও লঙ্কা আছে, যদি লাগে নেব, ডিমের অমলেট, আর আলু ভাজা নিয়েছি। এগুলো দিয়েই পান্তা ভাত খাবো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। লাইক করলে ভিডিও করার উৎসাহটা বাড়ে। একটু লাইক আর একটু কমেন্ট করলে ভিডিও করার উৎসাহটা বাড়ে আমাদের। লাল করে ভাতটাকে মেখে নেবো। শরীর ঠান্ডা হয় পান্তা ভাত খেলে। আর যা গরম পড়েছে, পান্তা ভাতটাই এখন সব থেকে ভালো খাবার। দেখো ভাতটা কিরকম লাল হয়েছে, দেখো। তাহলে আমি ভাতটা খেতে থাকি, আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর আমার ছোট্ট মিনি ব্লগ যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকো।